খা খা খা, যেটি খাইতে পারো। বকের জন্য পুঁটি মাছ নিয়ে আসলো।
মাছ দেখে দেখো বক পাখি বেহুশ হয়ে গেছে।
আল্লাহ, মনে করছে না কি রে এতগুলো। এই যে দেখো আমার ছোট্ট গাছে বেগুন ধরছে।
তোমার ছোট্ট গাছে বেগুন ধরছে,
ছোট্ট গাছের বেগুন ছোট্ট ছোট্ট।
তাহলে গাছ লাগানিতে তোমার সফলতা আসছে, তাই না?
হ্যাঁ।
তোমার তো প্রত্যেকটা কাজেই সফল আসে।
মরিচ গাছ বুনছি, মরিচ গাছে মরিচ আবো হইতাছে হবাই,
দেখি বেগুনটা ধরো দেখি, এই ইয়ে মাটি এনে নষ্ট হয়ে গেছে।
সমস্যা নাই, গাছ ছোট যে এখানে ঠিক পড়ছি।
তাবাসুম, এই যে এদিকে তাকাও, কি খাইছো সকালে?
ডিম ভাজা দেখাইছি।
ডিম ভাজি দেখাইছ?
হ্যাঁ।
স্কুলে গেছিলা?
হ্যাঁ।
তাহলে তুমি আমাদের ওই যে গ্যালারি ফুল আছে না, ওইটা ওইটাই ফেলো, মাটি সহ ওটাইও। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি উঠাইতেছি, দাঁড়াও। এই যে দেখছো কিভাবে ওটা লাগে। এই আসমা, এলে নাও, এলে কোনটা?
এ হে একটা ছিঁড়ে হেলাইছ, কি কি যে করো।
ও এটা এইরকম আসালানো, এইরকমই আসাল আসমা, এটা
ওটা এটার সাথে জোড়ানো হয় না স্যার,
এইরকমই আসালানো। যাই হোক, এটা হবে,
কি যে।
এটা এইখানে ভিতরে লাগাই দাও, কারণ ওইখানে যেন লাগাইছিলে না হওয়ার সম্ভাবনা বেশি আসছিল। এই জন্য কার মাটি ভালো, এই যে এইখানে লাগাই দাও।
কোন এনে
হ্যাঁ না, ওই যে মরিচ গাছের ওইদিকে লাগাও।
এই যে নে
হ্যাঁ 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 হ্যাঁ, ওইখানে লাগাই দাও। হ্যাঁ হ্যাঁ,
পানি দিয়ে দিই,
হালকা একটু পানি দিয়ে দাও।
সেই হয়েছে পুকুরটা।
বক পাখির মাছ টাসমা টোটালি নাই, তাহলে কেমন হবে?
টোটালি তো নাই কে। কালকে কি বাজারে মাছ ছিলই না?
একবারে পুঁটি মাছ আসছিলই না, শুধু ছিল ট্যাংরা, নন্দা আর অন্যান্য মাছ। এগুলা তো বক পাখি খাইতে পারবো না,
তাহলে আজকে যাও 6 কিলোমিটার দূরে বড় চনার হাট, সেইখান থেকে আনোগা। না আনলে কিন্তু উপায় নাই, এই রোদ্রের মধ্যে কষ্ট করে যাও, কি করবা, বকাকে তো খিলাতে হবে।
রোদ্রের মধ্যে যাইতে হবে, রোদ্রের মধ্যে যাইতে হবে এখন। অবশ্যই একবারেই নাই কে, তাই না?
একবারই নাই, একবার থাকলে তো তোমার যাবারই কইতাম না যে রোদ উঠছি।
তাহলে শাকিল কোথায় গেছে?
বাজারে
এখন না জান দিয়ে হালাই দিছে, কেমন হবে?
খাওয়া দাওয়া করে যাও, সমস্যা নেই।
না না, বক পাখির খাবার আগে সংগ্রহ করন রাখবো, তারপরে খাওয়া।
তাহলে যাও, আগে যাও।
বাইক শাকিলের ওইখানে আছে না, ওর দোকানেই?
হ্যাঁ হ্যাঁ, বাইক নিয়ে গেলে বেশি দেরি হবো না,
দেখি শাকিলটা যদি নিয়ে যাওয়া যায়।
যাও।
এই যে আমার স্বামী আসতেছে। কালকে 26 তারিখ ছিল আমাদের বাজারের দিন। বাজার দিন থাকলেও আমাদের বাজারে মাছ উঠছিল না। আজকে 6 কিলোমিটার দূরে বড়চওনার বাজার, সেইখান থেকে বগের জন্য পুঁটি মাছ নিয়ে আসলো। এনে কত কিলো মাছ?
অনেক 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 কষ্ট হয়েছে আজকে মাছগুলো আনতে।
এই রোদ্রের মধ্যে দেখে কষ্ট হয়েছে।
হোন্ডার মধ্যে বয়ে থাকতে থাকতে এইভাবে এই হাতে নিচে একটা আর এই হাতে নিচে মাছ, হাতের মধ্যে একদম ব্যথা হয়ে গেছিল আঙ্গুলের মধ্যে।
ও এখানে তো কষ্ট হয়েছে।
কেন মাছ কয় কিলো আনছি পরে বলতেছে আগে হাড়ির মধ্যে ডালো, তারপরে বলতেছে।
আহারে, আমার প্রাণের স্বামী কিন্তু খুব কষ্ট করে এই বগের মাছগুলো নিয়ে আসলো।
আজকে আসলেই কষ্ট হয়েছে, অনেক কষ্ট হয়েছে আজকে। আগে ডালো।
দুইটা পলিথিন, যেহেতু দূরে থেকে আসছো না, এই কারণে দুইটা পলিথিন।
2.5 কিলো।
2.5 কিলো ভালো হয়েছে। এখন মাছ যেহেতু পাওয়া যায় না, বেশি করে আইনা ভালো হয়েছে। এটা কি মাছ? চাপিলা মাছ। 2.5 কিলো মাছ কত নিছে?
তাবাসুম বলো তো কত নিচ্ছে 2.5 কিলো? হ্যাঁ
তুমি কি আইডিয়া করা হবা? আমি আইডিয়া করা হয় না, তাও তুমি করা হবে।
তুমি বলতে পারবা না? না তুমি বলো দিয়ে আইডিয়া করে কত নিতে পারে আসমা?
আগে তো আনছো 200 টাকা করে।
2.5 কিলো?
হ্যাঁ,
হ্যাঁ আরো বেশি নিছে না, 200 100 টাকা কিলো আনছি আগে।
100 টাকা কিলো নিলে 150, 250 টাকা।
250 টাকা হয় না, কিন্তু 270 টাকা নিছে।
হ্যাঁ
110 টাকা করে একটু কম পড়ছে, 110 টাকার একটু কম পড়ছে। ভালোই হয়েছে না?
ভালোই হয়েছে।
তাতে কতদিন যাইতে পারে 2.5 কিলো?
অনেক দিন যাবো এডি, তার তো যাবোই, ভালোই লেই এডি করে দিন।
20 দিন যাবো। ফ্রিজে রেখে দাও গা, প্যাকেট করে প্যাকেট করে।
এনে বড় ফালা নে, ঠান্ডা।
হ্যাঁ বরফ দিয়ে আনছিল। এই বরফ আরই আছে, কারণ দেখি নেই কি জন্য বরফ সমস্যা নাই, খাবো বক পাখি
বক পাখি খাইলে কি বরফের মাছই এখনকার, যে কোনো পুঁটি মাছ এখন বরফ দিয়ে আনবো।
এনে সব বরফ দিয়ে আনি।
ঠান্ডা দেখে কইলাম ফ্রিজে এই বরফ দিও না, মাছ বানিয়ে।
সমস্যা নাই, ই করো প্যাকেট করো গা।
চাচু থেকে নাকি বক পাখি মাছ খাবো
হ্যাঁ এতগুলো মাছ খাবার পারবো না?
না?
তাবাসুম কি কয় আসমা? কয় এতগুলা মাছ কি বক পাখি খাবার পারবো?
এতগুলা করে আনে তোমার চাচ্ছু।
সবগুলা বক পাখি খাইয়া লাই দিব। আস্তে আস্তে খাবো বুঝছা, একবারে তো খাবো না, আস্তে আস্তে খাবো।
ও মনে করছে একসাথেই খাবো,
হ্যাঁ এই কারণে তো বলতেছে আমারে
এই কারণে বুঝতেছে না।
চাচু এখানে দিলে বক পাখি নিয়ে আসো, মাছ খাইকো।
বক পাখি নিয়ে আসবো।
হ্যাঁ।
আচ্ছা ঠিক আছে। মাছ দেখে দেখো বক পাখি বেহুশ হয়ে গেছে।
আল্লাহ, মনে করছে না কি রে এতগুলা দাও খা, এই ব্যক্তি খা,
এই তাবাসুম দেখো চক্ষুর মধ্যে ঠোকর দিব দেখে কে করেছে,
ঠোকা দিও দেখে খা রইছা।
ভয় পাইছে তাবাসুম। তাহলে তুমি আইসা পারো, আইসা পারো, এদিকে আইসা পারো, তুমি আইসা পারো।
যাও যাও।
তাবাসুম ভয় পাইছে, মনে করছে চক্ষুর মধ্যে ঠোকর মারবো। সতর্ক থাকা ভালো অবশ্যই, ভয় পায় মাছ খাইতে। আয় আয় তুমি চলে গেছিলা গা, আর বক পাখি চলে গেছিল গা।
এইখানে আবার আইলো, আমি আইলাম দেখে
তুমি থাকলে বক পাখি সাহস পায়।
সাহস থাকে। বললাম ভাতের মতো ছিটাইয়া মাছ খাওয়াইতে হবে। এই যে দেখো, খা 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 খা, যেটি খাইতে পারস খা।
যেটি খাই খাবো নি, আর বাদ বাকি দি ওইটার জন্য রাইখা দাও, ঠিক আছে?
হ্যাঁ,
একটা ইয়ের মধ্যে রাইখা দাও, এটা খাইবে এইখান থেকে। পানি দেন লাগছাল আসমা, পানি ছাড়া খালি মাছ।
এইখানে এবার খাইতেছে না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পানি দেন লাগছাল, পানি নিয়ে আসো। বিশেষ করে আমাদের ভিডিও আপনারা যারা দেখেন নিয়মিত, তাদেরকে আমাদের অন্তরের অন্তরস্থল থেকে ভালোবাসা।
তারা কি আমাদেরকেও ভালোবাসেন নাকি খালি বক পাখিরে ভালোবাসেন?
তো আসমা একটা গুরুত্বপূর্ণ কথা বলছে, অবশ্যই কমেন্টস করে জানাবেন।
কমেন্টে জানিয়ে দিবেন।
শুধু আমাদের বক পাখিকে ভালোবেসে আমাদের ভিডিও দেখেন না, আমাদেরকেও ভালোবাসেন। অবশ্যই আজকের এই ভিডিওতে একটু কষ্ট হলেও কমেন্টস করে জানাবেন। যদি আমাদের প্রতি আপনাদের একটু ভালোবাসাও থাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন। আপনাদের নিয়ে আমরা আরও অনেক দূরে এগিয়ে যেতে চাই, সামনে আরও ভালো ভালো ভিডিও আপনাদের উপহার দিতে চাই, তাই না আসমা?
আপনাদের ভালোবাসায় আমরা ভালো ভালো ভিডিও উপহার দিতে চাই।
তো অবশ্যই একটু কষ্ট হলেও কমেন্টস করে জানাবেন। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। আসসালামু আলাইকুম।